আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন রাত্রেবেলা হিজরত করেছিলেন। সকালবেলা নবীর কলিজার টুকরা বড় কন্যা জয়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহা বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখতে আসলেন। কারণ জয়নাব ভালো করে জানে মক্কার মধ্যে সবাই আল্লাহর পয়গম্বরের দুশমন, চতুর্দিকে কাফেররা ওত পেতে আছে বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করবার জন্য। জয়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহার তখন বিবাহ হয়েছিল। জয়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহা বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখবার জন্য প্রতিদিন আসতেন। যেদিন রাতে আল্লাহর নবী হিজরত করে মক্কাতুল মুকাররমা থেকে মদিনায় চলে গেলেন, জয়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহা জানতেন না। রাত্রেবেলা জিবরাইল এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, তাড়াতাড়ি ঘুম থেকে জাগেন, হিজরত করে মদিনায় চলে যান। আল্লাহর পয়গম্বর কাউকে বলবার সময় পর্যন্ত পাইলেন না। শুধু হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, আলী, আমার বিছানার মধ্যে আমার চাদরটা গায়ে দিয়ে শুয়ে থাকো রে আলী, ও আলী, অনেকগুলো আমানত আমার কাছে আছে, সকালবেলা আমানতগুলো সবার কাছে ফিরাইয়া দিবা। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখের পানিগুলো সারিয়া সারিয়া কান্দে। আল্লাহর হাবিব বলে, আলী, চোখের পানি সারিয়া কেন কান্দো? রহমাতুল্লিল আলামিন, আমি আপনার বিছানার মধ্যে আপনার চাদর গায়ে দিয়ে শুয়ে থাকব, কাফেররা আপনাকে মনে করে আমাকে টুকরা টুকরা করে ফেলবে। ও রহমাতুল্লিল আলামিন, এরপরও আমার মনের মধ্যে কোনো দুঃখ নাই। আল্লাহ তাআলা যেন আপনাকে সহিহ সালামতে মদিনা শরীফের মধ্যে পৌঁছাইয়া দেয়। আল্লাহর পয়গম্বর বলে, আলী শোনো, কিছুদিন পরে তোমার সাথে আমার মদিনা সাক্ষাৎ হয়ে যাবে, মদিনা শরীফের মধ্যে সাক্ষাৎ হয়ে যাবে। এই কথা বলবার পর আলী এইবার মিটি মিটি করিয়া হাসে। আল্লাহর হাবিব বলে, আলী রে, এখনই কাঁদতেছিলে, এখন কেন হাসো? ও আল্লাহর নবী, আপনি নিজে বলেছেন মদিনা শরীফের মধ্যে আপনার সাথে আমার সাক্ষাৎ হবে, আপনার কথা কোনোদিন মিথ্যা হতে পারে না। আল্লাহর কসম করে বলি, মক্কার কাফের শুধু নয়, এই দুনিয়ার কেউ আমাকে মারতে পারবে না, কারণ আপনার সাথে আমার মদিনায় সাক্ষাৎ হবে। আপনি নিজে বলেছেন, এই জন্য দুনিয়ার কেউ আমাকে মারতে পারবে না, আমি এবার টেনশন করি না। আল্লাহর নবী হিজরত করে চলে গেলেন। সকালবেলা আল্লাহর নবীর বড় কন্যা জয়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহা বাবাকে দেখবার জন্য বাড়িতে আসলেন। এসে দেখে আল্লাহর পয়গম্বর রহমাতুল লিল আলামিন বাড়িতে নাই, আল্লাহর পয়গম্বর হিজরত করিয়া চলে গেছে। জয়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহা চোখের পানিগুলো সারিয়া সারিয়া কান্না শুরু করে দিলেন। আহারে, আমার বাবা আমাদেরকে রাখিয়া মদিনাতুল মুনাওয়ারায় চলে গেল, এখন আমরা একা একা থাকবো বাবাকে সারিয়া, তা কেমনে হয়? মা দুনিয়ার জমিনে নাই, বাবাকে দেখতাম, বাবাও সারিয়া চলিয়া গেল। এই মক্কা শরীফের মধ্যে আমি আর থাকবো না, আমি মদিনায় চলে যাব। জয়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহা চোখের পানিগুলো সারিয়া সারিয়া কান্দে, হে মক্কার কাফেররা, তোমরা আমার আব্বাকে তাড়িয়ে দিয়েছো, আল্লাহ তোমাদেরকে কোনোদিন শান্তি করবে না, আল্লাহ তোমাদের কোনোদিন মঙ্গল করবে না। জয়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে, আমি মদিনায় চলে যাব। গাট্টিগুলো গুছাইতেছে, মদিনাতুল মুনাওয়ারায় চলে যাবে। জয়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহা রেডি হয়ে গেছে। যেই মক্কার মধ্যে আমার বাবা নাই, যেই মক্কার মধ্যে আমার মা নাই, ওই মক্কার মধ্যে আমি আর থাকবো না। গাট্টিগুলো গুছাইয়া রওনা করলো, মদিনায় চলে যাবে। আবু জেহেল আয়েশা বলে, জয়নাব তুমি কই যাও? বলে, আমি মদিনায় চলে যাব। মদিনায় কেন যাইবা? যেই মদিনায় আমার বাবা চলে গেছে, ওই মদিনায় আমিও চলে যাব। যে মক্কার মধ্যে আমার বাবা নাই, সেই মক্কায় আমি থাকবো না। আমার বাবাকে বাড়ি ঘর সারিয়ে আমার বাবা মক্কা থেকে মদিনায় চলে গেল। ঘর সেরে, বাড়ি সেরে, সহায় সম্পত্তি সেরে, যে মক্কার অলিতে গলিতে আমার বাবা ঘুরে বেড়াইতো, যে মক্কার মধ্যে আমার বাবার জন্ম ছিল, যে মক্কার মধ্যে আমার বাবার জন্মস্থান, যে মক্কার মধ্যে আমার বাবা জন্মগ্রহণ করেছে, ওই মক্কার মধ্যে তোমরা আমার বাবাকে থাকতে দাও নাই, ওই মক্কার মধ্যে আমিও থাকবো না, আমি মদিনায় চলে যাব। জয়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহা গাটুরি গুছাইয়া মক্কার মদিনা থেকে মদিনার দিকে রওনা। আবু জাহেল বলে, ও জয়নাব, তুমি মক্কা থেকে যাইতে পারবা না। বলে, আমি চলিয়া যাইব। কয়, না না, তোমাকে যাইতে দিব না। জয়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে, না, কোনো বাধা আমি শুনবো না, আমি মদিনায় চলে যাব। যেই মক্কায় আমার বাবা নাই, ওই মক্কার মধ্যে আমি থাকবো না, আমি মদিনায় চলে যাব। হযরত জয়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহা গাঠুরি নিয়া উটের পৃষ্ঠে সাওয়ার হইয়া মদিনার দিকে রওনা করলেন। আবু জাহেলের কথা শুনলেন না। যেতে যেতে যখন বহু দূর চলে গেল, আবু জাহেল এক কাফের নাম হিবার বিন আসওয়াদ বলল, হিবার, যেমনে পারো তুমি জয়নাবকে ঠেকাও, জয়নাবকে ঠেকাইতে পারলে তোমাকে 10টা ওট আমি হাদিয়া দিয়ে দিব। রে হিবাব, এই হিবার বিন আসওয়াদ, ভালো করিয়া শোনো, জয়নাবকে জিন্দা পারো মুর্দা পারো আমার কাছে আনিয়া দিবা। যেমনে পারো জয়নাবকে আমি চাই, জিন্দা পারো মুর্দা পারো, আমি জয়নাবকে চাই। মক্কা থেকে জয়নাবকে মদিনায় যাইতে দেওয়া হবে না।
হিবার বিন আসওয়াদকে বলল, তোমাকে 10টা উট দেওয়া হবে। হিবার বিন আসওয়াদ বলে, আবু জাহেল কিছুক্ষণ অপেক্ষা করেন, জিন্দা হোক আর মুর্দা হোক জয়নাবকে আমি হাজির করিয়া দিব। জয়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহা ওটের পৃষ্ঠে হইয়া রওনা, যে মক্কায় আমার বাবা নাই ওই মক্কার মধ্যে আমি থাকবো না। জয়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহা রওনা করলেন। যেতে যেতে মরুভূমির মধ্যখানে চলে গেল, অনেক দূর চলে গেল, কোনো লোক নাই, কোনো মানুষ নাই। হিবার বিন আসওয়াদ কাফের ঘোড়ার পৃষ্ঠে সাওয়ার হইয়া দৌড়াইতে দৌড়াইতে জয়নাবকে গিয়ে ধরে ফেলল। জয়নাবকে আটকাইয়া বলে, রে জয়নাব, তুমি আর একটা কদম মদিনার দিকে দিবা না, মক্কায় ফিরে চলো। জয়নাব বলে, কিরে হিবাব, কারণটাকে তুমি আমাকে কেন আটকাইতেছো? বলে, তোমারে মক্কা সারিয়ে মদিনায় যাইতে দেব না। বলে, আমি মক্কা সারিয়ে মদিনায় চলে যাব, যেই মক্কায় আমার বাবা নাই, যেই মক্কায় আমার মা নাই, কোথায় থাকবো? আমি মদিনায় চলে যাব না, তোমাকে যাইতে দিব না। জোরাজোরি শুরু করলো। জয়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহা অন্তঃসত্ত্বা ছিলেন, পেটের মধ্যে সন্তান, গর্ভবতী মা পেটে সন্তান লইয়া মক্কাতুল মুকাররমা সারিয়া চলিয়া যায়। যেই মক্কায় বাবা নাই, যেই মক্কায় মা নাই, সে মক্কায় আমি আর থাকবো না। হিবার বিন আসওয়াদ বহু জোরাজোরি করলেন, জয়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহা মানতে রাজি নয়। হিবার দশটা উটের লোভে জয়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহার পেটের মধ্যে ছুরি দিয়ে আঘাত করলেন। জয়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহা ছুরির আঘাত খাইয়ে মুহূর্তের মধ্যে উটের পৃষ্ঠ থেকে জমিনের মধ্যে পড়িয়া যায়, পাথরের মধ্যে হোঁচট খাইয়া মাথা ফাটিয়া যায়, আর মুহূর্তের মধ্যে পেটের সন্তানটা জমিনের মধ্যে ভূমিষ্ঠ হয়ে যায়। আহারে, জয়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহা মুহূর্তের মধ্যে শাহাদাত বরণ করেন, পেটের সন্তান পর্যন্ত শাহাদাত বরণ করেন। আল্লাহ নবী রহমাতুল লিল আলামিন সাহাবায়ে কেরামদেরকে নিয়ে মদিনাতুল মুনাওয়ারায় বয়ান করতেছিলেন, হঠাৎ করে লাফ দিয়া দাঁড়াইয়া গেছে। রহমাতুল লিল আলামিন চোখের পানিগুলো সারিয়ে কান্না শুরু করে দিল। সাহাবায়ে কেরাম বলে, ও রহমাতুল লিল আলামিন, হঠাৎ করে লাফ দিয়ে কেন দাঁড়াইয়া গেলেন? চোখের পানিগুলো সারিয়ে কান্না শুরু করে দিলেন। বলে, রে সাহাবীরা, এই মাত্র সংবাদ পাইলাম, জিবরাইল আমাকে বলিয়া দিল, আমার বড় সন্তান, বড় শখের সন্তান, আমার বিবাহের 5 বছর পরে জন্মগ্রহণ করে আমার কলেজার টুকরা কন্যা সন্তান জয়নাব। পিতামাতার বড় সন্তান কিন্তু একটু বেশি আদরের হয়, কারণ প্রথম সন্তান যখন জন্মগ্রহণ করে মা বাবা বড় খুশি হয়, প্রথম সন্তানের মতো আনন্দ আর পাওয়া যায় না। আল্লাহ নবী লাফ দিয়া দাঁড়াইয়া চোখের পানিগুলো সারিয়া কান্না করে করে বলে, সাহাবীরা, এইমাত্র আমার কলিজার টুকরা কন্যা জয়নাবকে শহীদ করে দিয়েছে। শুধু জয়নাবকে শহীদ করেছে তা নয়, জয়নাবের পেটের মধ্যে যে সন্তানটা ছিল সেই সন্তানকে পর্যন্ত শহীদ করে দিয়েছে। চিন্তা করে দেখেন আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন ইসলামের জন্য কত কষ্ট করেছে, দ্বীনের জন্য কত কষ্ট করেছে। শুধু নবীজি কষ্ট করেছে তা নয়, পরিবার পর্যন্ত কষ্ট করেছে। নিজের কলিজার টুকরা কন্যা জয়নাব পর্যন্ত ইসলামের জন্য জীবন দিয়েছে। কলিজার টুকরা নাতি হাসান শহীদ হয়েছে, হোসাইন শহীদ হয়েছে। বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন ইসলামের জন্য কত কষ্ট করেছে। আল্লাহর নবী হিজরত করে মদিনায় যাওয়ার পরে নবী আমার চোখের পানি এগুলো সারিয়া কান্না করে বলে, আর বলে, ও মদিনার লোকেরা, এই দুনিয়ার মধ্যে আমার মা নাই, এই দুনিয়ার মধ্যে আমার বাবা নাই, আমি এতিম। মক্কার লোকেরা মক্কায় আমাকে থাকতে দিল না, আমি ঘর সারিয়া, বাড়ি সারিয়া, সম্পদ ছাড়িয়ে তোমাদের মদিনার মধ্যে আসলাম। হে মদিনার লোকেরা, তোমরাও কি আমি নবীকে কষ্ট দিবা? যদি তোমরাও আমাকে কষ্ট দাও, আমি তোমাদের মদিনার মধ্যেও থাকবো না। এই দুই চোখে যেই দিকে দেখি সেই দিকে আমি চলিয়া যাব। মদিনার লোকেরা বলল, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর কসম, মক্কার লোকেরা আপনার কষ্ট দিয়েছে। ও রহমাতুল লিল আলামিন, মক্কার লোকেরা আপনাকে তাড়িয়ে দিয়েছে। নবী গো, আল্লাহর কসম করিয়া বলি, আমরা আপনাকে কষ্ট দিব না, প্রয়োজনে আপনার জন্য জীবন পর্যন্ত বিলাইয়া দিব। আপনি হুকুম করে দেখেন, আপনার জন্য জীবন পর্যন্ত বিলিয়ে দিব। এই কথা বলবার পর আল্লাহর পয়গাম্বর আশ্বস্ত হয়ে গেলেন। আল্লাহর পয়গাম্বর তখন ডাক দিলেন, ইয়া আইয়ুহান নাস, হে লোক সকল শোনো, যদি তোমরা চারটা কাজ করতে পারো, জান্নাতের যে দরজা দিয়ে খুশি ওই দরজা দিয়ে জান্নাতে চলে যাইবা। তখন মদিনার লোকেরা বলল, ইয়া রাসূলুল্লাহ, চারটা কাজ কি কি বলেন, আমরা পুঙ্খানুপুঙ্খানুভাবে আমল করব, কাজগুলো করব। আল্লাহর পয়গাম্বর বলেন, এক নাম্বার আফসুস সালাম, একে অপরকে সালাম দিবা, একে অপরকে বেশি বেশি সালাম দিবা। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সালাম দিলে শান্তি বর্ষিত হয়। সালাম মানে দোয়া। সালাম দিলে আল্লাহ পাক রব্বুল আলামিন রহমত বর্ষণ করেন, অশান্তি দূর হয়ে যায়। শুধু তা নয়, যে সালাম দিল সে 90 নেকি পাইল, যে জবাব দিল সে 10 নেকি পাইল। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই ঘরে যত বেশি সালাম আদান প্রদান হবে ওই ঘরে শান্তি বর্ষিত হবে। যেই সমাজে যত বেশি সালাম আদান প্রদান হবে ওই সমাজে শান্তি বর্ষিত হবে। যেই দেশে যত বেশি সালাম আদান প্রদান হবে ওই দেশে তত বেশি শান্তি বর্ষিত হবে। আল্লাহর পয়গম্বর বলেন, এক নম্বরে সালাম, দুই নম্বরে ওয়াতইমুত আরহাম, অনাহারীকে খাদ্য দিবা। গরিব মিসকিন যখন তোমাদের দরজায় এসে কোনো কিছু চাবে তাদেরকে খালি হাতে ফিরাইয়া দিও না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি তোমাদের কাছে কোনো কিছু না থাকে, মাথার মধ্যে হাত বুলাইয়া বলবা, বাবা ও আম্মা জান, আজকে আমাদের ঘরে কোনো কিছু নাই, আল্লাহর হস্তে মাফ করিয়া দেন, পরে আসবেন আবার আমরা কিছু দেওয়ার চেষ্টা করব। এই যে সান্ত্বনা দিলেন, হাতের তালুতে যতগুলো পশম লেগেছে আল্লাহ পাক রব্বুল আলামিন ততটা নেকি লিখিয়া দিবে। এই জন্য রসুল বলে, হে মদিনার লোকেরা, 1 নম্বর আফসুস সালাম, 2 নম্বর ওয়াতিমুত তুআম, অনাহারীকে খাদ্য দাও, 3 নম্বর ওসিলুল আরহাম, আত্মীয়তার সম্পর্ক মজবুত করো, ছিন্ন করবা না। নবীজি বলেন, লা ইয়াদখুলু জান্নাতা কাতিউন, আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী জান্নাতে যাবে না। আমাদের সমাজে এমনও ভাই আছে বোনকে 10 বছর বোন বলে ডাক দেয় না। আমাদের সমাজে এমনও সন্তান আছে মাকে 10 বছর ধরিয়ে মা বলে ডাকে না। আমাদের সমাজে এমনও সন্তান আছে বাবাকে 10 বছর বাবা বলিয়া ডাকে না। আল্লাহর হাবিব বলেন, লা ইয়াদখুলু জান্নাতা কাতিউন, আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী জান্নাতে যাবে না। সাবধান সাবধান, আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করবেন না, ভাই বোন সম্পর্ক বজায় রাখবেন, চাচা ভাতিজা সম্পর্ক বজায় রাখবেন, ভাই ভাই সম্পর্ক বজায় রাখবেন, মা বাবাকে সম্মান করবেন, ইজ্জত দিবেন, তাদের জন্য দোয়া করবেন, খেদমত করবেন। ভালো করে শোনেন, নবী বলল চার কাজ করবা। 1 নম্বরে আফসুস সালাম, সালাম দাও। 2 নম্বর ওয়াতিমুত তুআম, অনাহারীকে খাদ্য দাও। 3 নম্বর ওসিলুল আরহাম, আত্মীয়তার সম্পর্ক বজাইয়া রাখো। 4 নম্বর ওয়াসাল্লু বিল্লাইলি ওয়ান নাসু নিয়ামুন, মানুষ যখন ঘুমাইয়া থাকে নামাজ পড়ো, তাহাজ্জুদের নামাজ। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন তাহাজ্জুদের নামাজের বড় দাম। ওই সময় আল্লাহ পাক রব্বুল আলামিন প্রথম আসমানে চলে আসেন। প্রথম আসমানে এসে ডাকেন, আলা মিন মুস্তাগফিরিন ফাগফির লা, আলা মুস্তারজিকিন ফারযুক, আলা মুবতালান ফাউআফিয়াহু, আলা কাযা আলা কাযা হাত্তা ইয়াতলু আল ফজর। আল্লাহ তাআলা শেষ রাত্রে প্রথম আসমানে এসে ডাকে, আমার বান্দা বান্দিরা, কে গুনাহ করেছো আমার কাছে ক্ষমা চাও, আমি আল্লাহ তোমাদের গুনাহগুলোকে মাফ করিয়া দিব। কে অন্যায় করেছো, জুলুম করেছো, আমার কাছে চাও, আমি তোমাদের গুনাহগুলোকে মাফ করিয়া দিব। আল্লাহ তাআলা 2 নম্বরে বলে, আলা মুসআলা মিন মুস্তারজিকিন ফারযুক, কার রিজিক লাগবে আমার কাছে যাও, টাকা লাগবে, পয়সা লাগবে, ধন লাগবে, সম্পদ লাগবে আমার কাছে চাও, কার সন্তান লাগবে আমার কাছে চাও, বিদেশের ভিসা লাগবে চাও, আমি আল্লাহ দেওয়ার জন্যই চলে এসেছি। 3 নম্বরে বলেন, আলা মুবতালান কে অসুস্থ, কে সমস্যাগ্রস্ত, বিপদগ্রস্ত, আমার কাছে চাও, আমি আল্লাহ তোমাদের বিপদ দূর করিয়া দিব। আল্লাহ তাআলা ফজর পর্যন্ত ডাকতে থাকে, চিন্তা করে দেখেন। এই জন্য আল্লাহর হাবিব বলেন, চার কাজ করতে পারলে যেই দরজা দিয়ে খুশি ওই দরজা দিয়ে জান্নাতে ঢুইকা যাইবা। আবারও বলি, ভালো করে মনে রাখবেন, এক নম্বরে সালাম, দুই নম্বরে অনাহারীকে খাদ্য দিবেন, তিন নম্বরে আত্মীয়তার সম্পর্ক বজাইয়া রাখবেন, চার নম্বরে তাহাজ্জুদের নামাজ বেশি বেশি আদায় করবেন। এই চার কাজ যদি করতে পারেন, বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জান্নাতের যে দরজা দিয়ে খুশি ওই দরজা দিয়ে জান্নাতে চলে যাবেন। আহারে সাহাবায়ে কেরাম আল্লাহর পয়গম্বরকে কত ভালোবাসতো। আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন যখন হিজরত করিয়া মক্কাতুল মুকাররমা সারিয়া যখন মদিনাতুল মুনাওয়ারার মধ্যে চলে গেলেন, যাওয়ার পরে এই সাহাবী বলে, ও নবী আপনি আমার বাড়িতে আসেন। ওই সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ আপনি আমার বাড়িতে আসেন। এমন করে করে সাহাবায়ে কেরাম বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতেছিলেন, আল্লাহর পয়গম্বর কার বাড়িতে যাবে? একজনের বাড়িতে গেলে আরেকজন কষ্ট পাবে, আরেকজনের বাড়িতে গেলে আরেকজন কষ্ট পাবে। এই জন্য রহমাতুল লিল আলামিন বললেন, তোমরা সবাই শান্ত হও, আমি তোমাদের কারো বাড়িতেই যাব না, আমার ওটটাকে আমি সারিয়ে দিব, আমার ওট যার বাড়িতে যাবে আমি তার বাড়িতেই যাব। ওট একটা প্রাণী, সে তেমন কিছু বুঝে না, আমি তাকে সারিয়া দিব, সে যার বাড়িতে যাবে আমি তার বাড়িতেই যাব। এবার সাহাবায়ে কেরাম রাজি হয়ে গেল। ওগো আল্লাহর নবী ঠিকই বলেছেন, আপনি কার বাড়িতে যাবেন, সবাই আপনাকে ভালোবাসে, সবাই আপনাকে মহাব্বত করে, এই জন্য আপনার সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত, আপনার সিদ্ধান্তের উপরে আমরা সন্তুষ্ট আছি, আপনি ওর টাকা সারিয়া দেন। আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন ওটটাকে সারিয়া দিলেন। ওট হাঁটতে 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 মদিনাতুল মুনাওয়ারার মধ্যে একটা গরিব সাহাবী, নাম তার আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার বাড়িতে গিয়ে বসিয়া পড়লেন। আল্লাহ নবী রহমাতুল লিল আলামিন বলল, সাহাবীরা তোমরা আর কেউ মন খারাপ করবা না, আল্লাহর পক্ষ থেকে ইশারা হয়েছে আমার উটের প্রতি, আমার উট তাই এই বাড়িতে বসিয়া গেল, আমি আপাতত তার বাড়িতেই থাকবো। সাহাবা একরাম সন্তুষ্ট হয়ে গেছে, বলে আলহামদুলিল্লাহ, ওগো আল্লাহর নবী আপনার সিদ্ধান্তের উপরে আমরা সন্তুষ্ট আছি। সমস্ত সাহাবা একরাম সন্তুষ্ট হয়ে গেল। আল্লাহর নবী সাহাবা একরামদের মেহমানদারি করবার জন্য রান্না বসাইয়া দিছে। আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু ইহুদিদের বড় পণ্ডিত, তাওরাত জবুর কিতাবের পণ্ডিত, তাওরাত জবুর কিতাবের মধ্যে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্পর্কে পড়েছিল, এমন একদিন আসবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত করে মক্কা থেকে মদিনায় আসবে। আব্দুল্লাহ ইবনে সালাম খেজুর কাটতেছে, খেজুর কাটার মৌসুম। হঠাৎ করে পাশের বাড়ি আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, কিরে, আবু আইয়ুব আনসারের বাড়িতে আকাশ ছোঁয়া ধোঁয়া দেখা যায়, কারণটা কি আমার বলো? খাদেমকে পাঠাইয়া দিল, খাদেম যাও যাও দেখো তো তার বাড়িতে কিসের আয়োজন। খাদেম চলে গেল। কিছুক্ষণ পর খাদেম এসে বলে, ওগো আমার মালিক আব্দুল্লাহ ইবনে সালাম, এই বাড়িতে মক্কাতুল মুকাররমা থেকে একজন নবী আসছে, নাম তার মুহাম্মদ, বাবার নাম আব্দুল্লাহ, দাদার নাম আব্দুল মুত্তালিব, কুরাইশ বংশের লোক, মক্কা থেকে হিজরত করে চলে এসেছে। উনি নাকি শেষ নবী, উনাকে দেখবার জন্য শত শত মানুষ বের করেছে, এই জন্য খাবারের আয়োজন চলতেছে। আব্দুল্লাহ ইবনে সালাম বলে, তাই নাকি? আব্দুল্লাহ ইবনে সালাম বলে, শেষ নবীর সংবাদ শুনবার পরে আমিও চলে গেলাম নবীকে দেখবার জন্যে, আমিও সেখানে চলে গেলাম। গিয়ে দেখি বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বয়ান করতেছেন। আমিও গেলাম। লাম্মা কাদিমান নবী আল মাদিনাতা জিতু ফালাম্মা তাবায়ানতু ওয়াজহু আরাফতু আন্না ওয়াজহাহু লাইসা বিওয়াজহিন কাযযাব। আব্দুল্লাহ ইবনে সালাম বলেন, নবী যখন মদিনায় কদম রাখলো, আমি আল্লাহর পয়গম্বরকে দেখবার জন্য গেলাম। আমি ভালো করে প্রত্যক্ষভাবে আল্লাহর পয়গম্বরকে দেখলাম। দেখার পরে আমি বুঝতে পেরেছি লাইসা বিওয়াজহিন কাযযাব, এই চেহারার মানুষ কোনোদিন মিথ্যাবাদী হতে পারে না। আব্দুল্লাহ ইবনে সালাম কয়েকটা প্রশ্ন করলেন, লম্বা ঘটনা, আমি ওই দিকে যাব না। আল্লাহর নবীকে বললেন, ও মুহাম্মদ, তুমি সত্যি নবী হইলে তিনটা প্রশ্নের জবাব দিবা, দিতে পারলে আমি কালিমা পড়ব, মুসলমান হব। আল্লাহর পয়গাম্বর তিনটা প্রশ্নের জবাব দিয়া দিলেন। আব্দুল্লাহ ইবনে সালাম বলেন, ওয়াল্লাহি, আল্লাহর কসম করে বলি, আপনি নিশ্চয়ই শেষ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। আমার বুঝতে বাকি নাই, আমি ইহুদিদের নেতা, আমি এই মুহূর্তে কালিমা পড়লাম, মুসলমান হয়ে গেলাম। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু মুহূর্তের মধ্যে কালিমা পড়লেন, মুসলমান হয়ে গেলেন। এই জন্য বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যারা চিনতে পারছে দুনিয়া সফল হয়ে গেছে। আবু জাহেল এত কাছে থাকবার পরও পয়গম্বররে চিনতে পারে নাই। আবু লাহাব এত কাছে থাকবার পরও বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চিনতে পারে নাই। এই জন্য বলি ভাই, নবীর সুন্নাতের আমল করেন। আমরা নবীকে সরাসরি দেখি নাই, যদি নবীর সুন্নাতগুলো পরিপূর্ণ মানতে পারেন, স্বপ্ন যোগে আল্লাহর পয়গম্বররে দেখতে পাবো। আর যদি স্বপ্ন যোগে আল্লাহর পয়গম্বররে দেখতে পারি, নসিব ভালো হয়ে যাবে। আল্লাহ তাআলা জাহান্নামের আগুনকে হারাম করে দিবে।